শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরেশ আঠে চন্দনা সান্যাল মজুমদার বংশ বড় বংশ গ্রামের মধ্যে তাহাদের ভারী সম্মান বড় ভাই গুরুচরণ এই বাড়ির কর্তা শুধু বাড়ির কেন সমস্ত গ্রামের কর্তা বলিলেও অত্যুক্তি হয় না বড় লোক আরও ছিল কিন্তু এতখানি শ্রদ্ধা ও ভক্তির পাত্র শ্রী শ্রীকুঞ্জপুরে আর কেউ ছিল না জীবনে বড় চাকরি কখনো করেন নাই গ্রাম ছাড়িয়া অন্যত্র যাইতে সম্মত হইলে হয়তো তাহা না কিন্তু প্রথম যৌবনে সেই যে দুষ্ঠ দূরবর্তী জেলা স্কুলের ঢুকিয়াছিলেন কোনো লোভেই আর এই শিক্ষালয়ের মা কাটাইয়া অন্যত্র যাইতে সম্মত হন নাই এখানে ত্রিশ টাকা বেতন পঞ্চাশ টাকা হইয়াছে এবং তাহারই অর্ধেক পঁচিশ টাকা পেনশনে বছর তিনে অবসর গ্রহণ করিয়াছে পৃথিবীতে আজিও হয়তো টাকাটাই একমাত্র বড় পদার্থ নয় তা না হইলে বিবাদ মিটাইতে সালিশে নিষ্পাতি করিতে দলাদলি বিচার করিয়া দিতে তাহারই আদেশেই শ্রীকুঞ্জপুরের সর্বমান্য বস্তু হইয়া থাকিতে পারিত না তাহার অপরিসীম স্বধর্ম নিষ্ঠা চরিত্রে দৃঢ়তা এবং অবিচলিত সাধুতার সম্মুখে সকলেই সসম্ভ্রে মাথা নত করিত ষাটের কাছাকাছি কেহ চরিত্র সাধুতা বা ধর্মের বাড়াবাড়ি করিলে দশ বিশখানা গ্রামের লোক তামাশা করিয়া বলিত ইস যে একেবারে গুরুচরণ গুরুচরণের স্ত্রী ছিল না ছিল একমাত্র পুত্র বিমল জগতে অদ্ভুত বলিয়া বোধ হয় সত্যকার কিছুই নাই না হইলে এত বড় সর্বগুণান্বিত পিতার এত বড় সর্বদোষাশ্রিত পুত্র যে কি করিয়া জন্মগ্রহণ করিল লোকে ভাবিয়া পাইত না পুত্রের সহিত পিতার সাংসারিক বন্ধন ছিল না বলিলেই চলে কিন্তু তাহার সকল বন্ধন গিয়া পড়িয়াছিল ভাতুস পুত্র পরেশের উপর হরিচরণের বড় ছেলে পরেশি যেন তাহার আপনার ছেলে পরেশ এম এ পাশ করিয়া আইন পড়িতেছে তাহাকে বর্ণ হইতে আরম্ভ করিয়া আজিও সমস্ত পড়া তিনি পড়াইয়া আসিতেছেন বিমল কিছু শিখিল না এ দুঃখ তাহার এক পরে হইতে মেটিয়াছে ছোট ভাই হরিচরণ এতদিন বিদেশে সামান্য চাকরি করিতেছিল হঠাৎ লড়াইয়ের পরে কি জানি কেমন করিয়া সে বড়লোক হইয়া চাকরি ছাড়িয়া বাড়ি চলিয়া লোককে চড়া সুতে টাকা ধার দিতে লাগিল স্ত্রীর নামে একটা বাগান খরিদ করিয়া ফেলিল এবং আরো দু একটা কী কী কাজ করিল তাহ যাহাতে তাহার টাকার গন্ধ পাঁচ সাতখানা গ্রামের লোকের নাকে পৌঁছিতে বিলম্ব হইল না একদিন হরিচরণ আসিয়া সবিনয় কহিল দাদা অনেকদিন ধরেই আপনাকে একটা কথা বলবো ভাবছি গুরুচরণ কহিল বেশ তো বলো হরিচরণ করিয়া বলছিলাম আমি তো এখন বাড়িতেই রইলাম বিষয় আশাগুলো সব এলোমেলো হয়ে রয়েছে একটু চিহ্নিত করে নিয়ে যদি আমি গুরুচরণ ক্ষণকাল ছোট ভাইয়ের মুখের প্রতি চাহিয়া থাকিয়া কহিল বিষয় আশয় আমাদের সামান্যই আর তা এলোমেলো হয়েও নেই কিন্তু তুমি কি পৃথক খাবার প্রস্তাব করছো আগে না না যেমন আছে তেমন চলছে তেমনই সব থাকবে শুধু যা যা আমাদের কাছে একটু অমনি চিহ্ন দিয়ে নেওয়া আর রান্না বান্নাটাও বড় ঝঞ্ঝাটের ব্যাপার সমস্ত একই থাকবে তবে ডালটা ভাতটা আলাদা করে নিলে বুঝলেন না গুরুচরণ বলিলেন বুঝেছি বই কি বেশ কাল থেকে তাই হবে গুরুচরণ জিজ্ঞাসা করিল চিহ্নটা কিভাবে দেবেন স্থির করেছেন গুরুচরণ কহিল স্থির করবার তো এতদিন আবশ্যক হয়নি তবে আজ যদি হয়ে থাকে আমরা তিন ভাই তিন অংশ সামান্য সমান ভাগ করে নিলেই হবে গুরুচরণ আশ্চর্য হইয়া বলিল তিন অংশ কিরকম মেজবৌ বিধবা ছেলেপুলে নেই তার আবার অংশ কি দুভাগ হবে গুরুচরণ মাথা বলিলেন না তিন ভাগ হবে মামার বিধবা যতদিন বেঁচে আছেন অংশ পাবেন হরিচরণ দুষ্ট হইল আইনে পেতে পারে না শুধু খেতে পড়তে পারে গুরুচরণ কহিলেন সে তো পারে কেননা বাড়ির বউ হরিচরণ কহিল ধরুন কাল যদি বিক্রি করতে কিংবা বাধা দিতে চায় গুরুচরণ বলিলেন আইনে যদি সে অধিকার দেয় তিনি করবেন হরিচরণ মুখ কালো করিয়া বলিল হুম করবেন গুরুচরণ জিজ্ঞাসাও করিলেন না বাধাও দিলেন না দিন দুই তিন পরে ইট কাঠ মালি চুন আসিয়া পড়িল বাড়ির পুরনো ছিয়াসিয়া খবর দিল কাল থেকে রাজমিস্ত্রি লাগবে ছোট বাপুর পড়বে গুরুচরণ সহাসে কহিলেন সে তো দেখতেই পাচ্ছি গো বলতে হবে কেন দিন পাঁচ ছয় পরে একদিন সন্ধ্যার পরে দ্বারের পাহিরে পদশব্দ শুনিয়া গুরুচরণ মুখ বাড়াইয়া দেখিয়া জিজ্ঞাসা করিলেন পঞ্চুর মা কি গা পঞ্চুর মা বহুদিনের দাসী সেই ইঙ্গিতে দেখাইয়া বলিল মেজ বউমা দাঁড়িয়ে আছেন বড়বাবু বড়ো বৌয়ের মৃত্যুর পর হইতে বিধবা ভাতৃবধু এই সংসারে গৃহিণী তিনি অন্তরাল হইতে ভাসুরের সহিত কথা কহিতেন মৃতকণ্ঠে কহিলেন শ্বশুরের ফিটেতে কি আমার কোনো দাবি নেই যে ছোট বইয়েরা আমাকে অহরহ গাল মন্দ করছে গুরুচরণ কহিলেন আছে বই কি বৌমা যেমন তাদের আছে ঠিক তোমারও তেমনি আছে পঞ্চুর মা বলিল কিন্তু এমন ধারা করলে তো বাড়িতে আর টিকতে পারা যায় না গুরুচরণ সমস্ত শুনিতেছিলেন ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিলেন পরেশকে আস্তে চিঠি লিখে দিয়েছি পঞ্চুর মা একবার সে এসে বলে সমস্ত ঠিক হয়ে যাবে এ কটা দিন তোমরা একটু সহ্য করে থাকো মেজবউ ইতস্তত করিয়া কহিল কিন্তু পরেশ কি গুরুচরণ বাধা দিয়া কহিলেন কিন্তু নয় মেজ বৌমা আমার পরেশের সম্বন্ধে কিন্তু চলায় চলে না বড়ি তার বাপ বটে কিন্তু সে যে আমারই ছেলে সমস্ত পৃথিবী যদি একদিকে যায় তবু সে আমারই তার জ্যাঠামশাই যে কখনো অন্যায় করে না এ যদি সে না বোঝে তো বৃথায় এতদিন পরের ছেলেকে বুক দিয়ে মানুষ করে এলাম দাসী কহিল সে আর বলতে সে বছর মায়ের অনুগ্রহ হলে তুমি ছাড়া আর জমির মুখ থেকে তাকে কে কেড়ে আনতে পারতো বাবু তখন কোথায় বা ছোট বাবু আর কোথায় বা তার সৎ মা ভয়ে একবার দেখতে পর্যন্ত এলো না তখন একলা জ্যাঠামশাই কিবা দিন কি বা রাত্রি মেজমামা বৌমা বলিলেন পরে সে নিজের মা বেঁচে থাকলেও হয়তো এতখানি করতে পারতেন না গুরুচরণ কুণ্ঠিত হইয়া উঠিলেন কহিলেন থাক মা ও সকল আলোচনা তাহারা প্রস্থান করিলে বৃদ্ধির চোখের সন্মুখে যেন বিমল এবং পরেশ আসিয়া পাশাপাশি দাঁড়াইল জানালার বাহিরে অন্ধকার আকাশের প্রতি চাহিয়া অকসাত মুখ দীর্ঘশ্বাস করিল তাহার পরে মোটা বাঁশের লাঠিটি হাতে লইয়া সরকারদের বৈঠকখানার পাশাখাড়িতে চলিয়া গেলেন পরদিন দুপুরবেলায় গুরুচরণ ভাত খাইতে বসিয়াছিলেন মাটির উত্তর দিকের বারান্দায় অত অংশ ঘিরিয়া লইয়া হরুচরণের রান্নার কাজ চলিতেছিল তথা হইতে তীক্ষ্ণ নারীগণকে কি কোটু কথাই যে বাহির হইয়া আসিতেছিল তাহার সীমা নাই তাহার আহারের যথেষ্ট বিঘ্ন ঘটিতেছিল কিন্তু সহসা পুরুষের মোটা গলা আসিয়া যখন তাতে মিলিল তখন ক্ষণকালের জন্য তিনি কান খাড়া করিয়া শুনিয়া হঠাৎ উঠিয়া দাঁড়াইলেন মেঝবধু ঠাকুরানী অন্তরাল হইতে হাই হাই করিয়া উঠিলেন এবং পঞ্চুরমা ক্রোধে কোভে চিৎকার করিয়া এই দুর্ঘটনা প্রকাশ করিয়া দিল প্রাঙ্গনে দাঁড়াইয়া গুরুচরণ ডাকিয়া কহিলেন হরিচরণ মেয়েদের কথায় আমি কান দিতে চাইনি কিন্তু তুমি পুরুষ মানুষ হয়ে যদি বিধবা ভাজকে এমনি করে অপমান করো তার তো তাহলে এ বাড়িতে থাকা চলে না এ কথার কেহ জবাব দিল না কিন্তু বাহির রে যাইবার পথে ছোট বধুমাতার পরিচিত কণ্ঠ তাহার কানে গেল সে তামাশা করিয়া কহিতেছে অমন করে অপমান না বলছি বউ ঠাকুরুন তাহলে বাড়িতেই থাকবেন না কি হবে তখন হরিচরণ প্রত্যুত্তরে কহিতেছে পৃথিবীর অসাতলে যাবে আর কি কে বা থাকবার মাথা মাথা দিব্য দিচ্ছে গেলেই তো বাঁচা যায় গুরুচরণ থমকিয়া দাঁড়াইয়া পড়িয়াছিলেন বক্তব্য শেষ হইলে নীরবে নিষ্ক্রান্ত হইয়া গেলেন হেডমাস্টার মশাইয়ের কন্যার বিবাহ উপলক্ষে গুরুচরণ কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা করিয়া মাহির হইয়াছিলেন হঠাৎ শুনিতে পাইলেন দিন দুই হইল পরেশ বাড়ি আসিয়াছে কিন্তু আসিয়া জ্বরে পড়িয়াছে ব্যস্ত হইয়া পরেশের ঘরের মধ্যে প্রবেশ করিতেছিলেন সম্মুখে ছোট ভাইকে দেখিয়া দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলেন পরেশের জ্বর নাকি পরিচরণ হু বলিয়া বাহির হইয়া গেল ছোট বধুমাতার বাপের বাড়ির দাসী পথ আটকাইয়া বলিল আপনি ঘরের ভেতর যাবেন না যাব না কেন ঘরে মা বসে আছেন তাকে একটুখানি যেতে বলো না দাসী কহিল সরে আবার কোথায় যাবেন ছেলের মাথায় হাত বলিয়ে দিচ্ছেন এই বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল গুরুচরণ আচ্ছন্নের মতো ঘনকাল দাঁড়াইয়া ডাকিয়া বলিলেন পরেশ কেমন আছো বাবা ভিতর হইতে এই ব্যাকুল প্রশ্নের কোনো সাড়া আসিল না কিন্তু ছি কোথা হইতে জবাব দিয়া কহিল দাদা বাবুর জ্বর হয়েছে শুনতে পেলেন তো গুরুচরণ স্তব্ধভাবে সেইখানে মিনিট দুই তিন দাঁড়াইয়া থাকিয়া আস্তে আস্তে বাহির হইয়া আসিলেন এবং কাহাকেও কোনো কথা না কহিয়া রেলওয়ে স্টেশনের অভিমুখে প্রস্থান করিলেন সেখানে বিবাহ বাড়িতে আর কেহ তেমন লক্ষ্য করিল না কিন্তু কাজকর্ম চুটিয়া গেলে তাহার বহুদিনের বন্ধু হেডমাস্টারমশাই আড়ালে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন ব্যাপারটা কি ঘটেছে গুরুচরণ হরিচরণ নাকি ভারি তোমার পিছনে লেগেছে গুরুচরণ অন্য মনস্কের মতো কহিলেন হরিচরণ কই না তো নাকি হে হরিচরণের শয়তানি তো সবাই শুনেছে গুরুচরণের হঠাৎ যেন সমস্ত কথা মনে পড়িয়া গেল কহিলেন হ্যাঁ হ্যাঁ বিশাল সম্পত্তি নিয়ে হরিচরণ গন্ডগোল করছে বটে তাহার কথার ধরনে হেডমাস্টার ক্ষুণ্ণ হইলেন ছোটবেলার অকপট বন্ধু তথাপি গুরুচরণ ভিতরের কথা ঔদাস্যের আবরণে গোপন করিতে চাহে ইহাই মনে করিয়া তিনি আর কোন প্রশ্ন করিলেন না গুরুচরণ কৃষ্ণনগর হইতে বাড়ি ফিরিয়া দেখিলেন তাহার এই কয়েক কয়েকদিনের অনুপস্থিতির অবসরে উঠোনে নানা স্থানে গর্ত করিয়া পরিচরণ এমন কাণ্ড করিয়া দেখিয়াছে যে পা ফেলা যায় না বুঝিলেন যে তাহার মর্জি এবং সুবিধা মতো ভদ্রাসন ভাগ হইয়া প্রাচীর পড়িবে তাহার টাকা আছে অতএব আর কাহারও মতামতের প্রয়োজন নাই নিজের ঘরে গিয়া কাপড় ছাড়িতেছিলেন মেজ বৌমাকে দাঁড়াইল গুরুচরণ সংবাদ করিতে আত্মকণ্ঠে কাঁদিয়া মেজ বৌমা ক্ষণ পক্ষতলে লুটাইয়া পড়িল পঞ্চুর মা নিজেও কাঁদিতে লাগিল এবং কাঁদিতে কাঁদিতে জানাইলো যে পরশু সকালে মেজ বৌমাকে গলা ধাক্কা মারিয়া হরিচরণ মারি হইতে আহির করিয়া দিয়াছিল এবং সে উপস্থিত না থাকিলে মারিয়া আদমরা করিয়া দিত ঘটনাটা সম্পূর্ণ উপলব্ধ করতে গুরুচরণের অনেকক্ষণ সময় লাগিল তাহার পরেও তিনি মাটির মূর্তির মতো নির্বাক ও নিঃস্পন্দ থাকিয়া হঠাৎ প্রশ্ন করিলেন হরিচরণ সত্যি সত্যি তোমার গায়ে হাত দিলে বৌমা পারলে খানিক পরে জিজ্ঞাসা করিলেন হরেশ বোধ হয় শয্যাগত অঞ্চুর মা কহিল তার তো কিছুই হয়নি বড় বাবু এই তো আজ সকালের গাড়িতে কলকাতা চলে গেল হয়নি তার বাপির কীর্তিস সে তবে জেনে গেছে কঞ্চন মা কহিল সমস্তই গুরুচরণের পায়ের তলার মাটি পর্যন্ত তুলিতে লাগিল কহিলেন বৌমা এত বড় অপরাধের শাস্তি যদি তার না হয় তো এই বাড়ি থেকে বাস আমার উঠল এখনো সময় আছে আমি গাড়ি ডেকে আনছি তোমাকে আদালতে গিয়ে নালিশ করতে হবে আদালতে নালিশ করার নামে মেজবউ চমকিয়া উঠিল গুরুচরণ কহিলেন গৃহস্থের বৌঝির পক্ষে এ কাজ সম্মানের নয় সে আমি জানি কিন্তু এত বড় অপমান যদি মুখ বুঝে সহ্য করো মা ভগবান তোমার প্রতি নারাজ হবেন এর চেয়ে বেশি কথা আর আমি জানি নেই মেধব ভূমি সজ্জা হইতে উঠিয়া দাঁড়াইয়া কহিল আপনি বৃত্তি তুল্য আমাকে যা আদেশ করবেন আমি সসঙ্কোচে অসংখোচে পালন করিব হরিচরণের বিরুদ্ধে নালিশ রুজু হইল গুরুচরণ তাহার সাবেক দিনে ছোনার চেন বিক্রি করিয়া বড় উকিলের মোটা ফি দাখিল করিলেন নির্দিষ্ট দিনে মামলা ডাক করিল হরিচরণ হাজির হইল কিন্তু বাদিনীর দেখা নাই উকিল কি একটা বলিল হাকিম বকতমা খারিজ করিয়া দিলেন ভিড়ের মধ্যে গুরুচরণের হঠাৎ চোখ পড়িল পরেশের উপর সে তখন মুখ ফিরাইয়া মৃদু মৃদু বাড়িতে তাহার কাহার নাকি কি একটা ভারী অসুখের সংবাদ পাইয়া মেজবউ স্নানাহারের সময় পান নাই গাড়ি ডাকাইয়া সেখানে চলিয়া গেছেন পঞ্চুর মা হাত মুখ ধোবার জল আনিয়া দিয়া হঠাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল রাতো মিথ্যের দিনও মিথ্যে বাবু তুমি আর কোথাও চলে যাও এ পাপের সংসারে বোধ হয় তোমার আর জায়গা হবে না ঢাক আসিল কাশি কাশি হওয়ার উপলক্ষে এ বাড়িতে শুভচন্ডীর পূজার বাদ্য ভাণ্ড রবে সমস্ত পা গ্রাম তোলপাড় হইয়া উঠিবার উপক্রম হইল দীনা বিভক্ত ভদ্রাসনের এক অংশে রহিল হরিচরণ ও অপর রহিলেন গুরুচরণ ও সংসারের বহুদিনের দাসী পঞ্চুর মা পরদিন সকালে পঞ্চুর মা আসিয়া কহিল রান্নার সমস্ত জোগাড় করে দিয়েছি বড়বাবু রান্নার জোগাড় ও ঠিক চল যাচ্ছি এই বলিয়া গুরুচরণ উঠিবার উপক্রম করিতে দাসী কহিল কিছু তাড়াতাড়ি নেই বড়বাবু বেলা হোক না আপনি বরঞ্চ আজ গঙ্গা স্নান করে আসুন আচ্ছা তাই যাই বলিয়া গুরুচরণ নিমেষের মধ্যে গঙ্গা স্নানে যাইবার জন্য প্রস্তুত হইয়া দাঁড়াইলেন তাহার কাজ বা কথার মধ্যে অসঙ্গতি কিছু ছিল না তবুও পঞ্চুর মার কেমন যেন ভারী খারাপ ঠেকিল তাহার কেবলই মনে হইতে লাগিল এ যেন সে বড় নয় পঞ্চুর মা বাড়ির ভিতরে আসিয়া চাঁচাইয়া বলিতে লাগিল কখনো ভালো হবে না কখনো না শাস্তি ভগবান দেবেনই দেবেন কাহার ভালো হইবে না কাহাকে তিনি শাস্তি দেবেনই দেবেন ঠিক বুঝা গেল না কিন্তু ছোট তরফ হইতে এলইয়া বিবাদ করিতে সেদিন কেহই উদ্যত হইল না এমনি করিয়া দিন কাটিতে লাগিল গুরুচরণের একমাত্র সন্তান বিমলচন্দ্র যে সুসন্তান নহে পিতা তাহা ভালো করিয়াই জানিতেন মাস কয়েক পূর্বে ঘন্টা কয়েকের জন্য একবার সে বাড়ি আসিয়াছিল আর তাহার দেখা নাই সেবার একটা ব্যাগের মধ্যে সে গোপনে কি কতগুলা রাখিয়া চলিয়া গেলে গুরুচরণ পরেশকে ডাকিয়া কহিয়াছিলেন দেখ বাবা কি আছে ওর মধ্যে পরেশ পরীক্ষা করিয়া দেখিয়া বলিয়াছিল কতকগুলো কাগজপত্র বোধ হয় দলিল টলিল হবে জ্যাঠামশাই এগুলো পুড়িয়ে ফেলি গুরুচরণ বলিয়াছিলেন যদি দরকারি দলিল হয় পরেশ কহিয়াছিল দরকারি তো বটেই কিন্তু বিমলদার পক্ষে বোধ হয় অদরকারি বিপদ কাজ কি ঘরে রেখে গুরুচরণ আপত্তি করিয়া বলিয়াছিলেন না জেনে নষ্ট করা যায় না পরেশ কারুর সর্বনাশ হয়ে যেতে পারে ওগুলো তুই কোথাও লুকিয়ে রেখে দেগি বাবা পরে যা হয় করা যাবে এ ঘটনা আর তার মনে ছিল না আজ সকালে গঙ্গা স্নানে করিয়া আসিয়া রাধিতে যাইতেছিলেন অকস্মাৎ সেই ব্যাগ হাতে পরেশ হরিচরণ গ্রামের জন কয়েক ভদ্র ব্যক্তি এবং পুলিশের দ্বারকা কনস্টেবলের দল আসিয়া উপস্থিত হইল ঘটনাটা সংক্ষেপে এই যে বিমল ডাকাতির আসামি সম্প্রতি ফেরার খবরের কাগজের উপর খবর পাইয়া পরেশ পুলিশের গোচর করিয়াছে ব্যাগটা এতদিন তাহার কাছেই ছিল বিমল মন্দ ছেলে সে মদ খায় আনুষঙ্গিক দোষও আছে কলিকাতায় থাকিয়া কি একটা সামান্য চাকরি করিয়া সে এই সব করে কিন্তু সে ডাকাতি করিতে পারে এই সংশয় পিতার মনের মধ্যে কখনো স্বপ্নে উদয় হয় নাই কিছুক্ষণ নির্মেষ দৃষ্টিতে পরেশের মুখের প্রতি গুরুচরণ চাহিয়া রইলেন তাহার পরে সে নিষ্প্রভ অপলক দুই চক্ষের কোন বাহিয়া ঝরঝর করিয়া জল সমস্তই সত্যি পরে সে একটা কথা মিছে বলেনি দারোগা আরো কথা জিজ্ঞাসা করিয়া তাহাকে ছুটি দিল যাবার সময় লোকটা হঠাৎ হেঁট হইয়া গুরুচরণের পায়ে ধুলা লইয়া বলিল আপনি বয়সে বড় ব্রাহ্মণ আমার অপরাধ নেবেন না এত বড় দুঃখের কাজ আমি আর কখনো করিনি আরো মাস কয়েক পরে খবর আসিল বিমলে সাত বছর জেল হইয়াছে আমার ঢাক ঢোল ও কাশি সহযোগে শুভচন্ডী আয়োজন ছিল পরেশ বাধা দিয়া কহিল বাবা এসব থাক কেন পরেশ কহিল এ আমি পারবো না তাহার বাবা বলিলেন বেশ তো সইতে না পারো আজকের দিনটা কলকাতায় বেরিয়ে এসো জগন্মাতার পুজো ধর্মকর্মে বাধা দিও না বলা বাহুল্য ধর্মকর্মে বাধা পড়িল না দিন দশেক পরে একদিন সকালে গুরুচরণের ঘরের দিকে অকস্মাৎ একটা হাঁকা হাঁকি চেঁচামেচি শব্দ উঠিল খানিক পরে গয়লা মেয়ে কাঁদিতে কাঁদিতে আসিয়া উপস্থিত হইল তাহার নাক দিয়া রক্ত পড়িতেছে হরিচরণ ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন রক্ত কিসের ব্যাপার কি কান্না শব্দে বাটির হইতে সকলে আসিয়ায় পৌঁছিলেন মুখ্যদা বলিল দুধে জল দিয়েছি বলে বড়বাবু লাথি মেরে আমায় গর্তে ফেলে দিয়েছেন হরিচরণ কহিল কে কে দাদা যা পরেশ বলিল জ্যাঠামশাই মিথ্যে কথা ছোটগিন্নি কহিলেন বট ঠাকুর দিয়েছেন মেয়ে মানুষের গায়ে হাত তুই কি স্বপ্ন দেখছিস গয়লা মেয়ে সে গায়ের কাদা মাখা মাটি দেখাইয়া ঠাকুর দেবতার দিব্যি করিয়া বলিল ঘটনা সত্য ইনজাংশনের টিপায় পাচির তোলা বন্ধ হইয়াছিল বটে কিন্তু উঠোনের গর্তগুলো তেমনই ছিল বুঝানো হয় নাই গুরুজনের লাথি মারায় ইহার মধ্যে মক্ষুদা পড়িয়া গিয়া আহত হইয়াছে হরিচরণ কহিল চল আমার সঙ্গে নালিশ করে দিবি গৃহিণী কহিলেন কি যে অসম্ভব বলো তুমি বটাকুর মেয়ে মানুষের গায়ে হাত দেবেন কি মিছে কথা পরে স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল একটা কথাও বলিল না হরিচরণ কহিল মিছে হয় ফেঁসে যাবে কিন্তু দাদার মুখ দিয়ে তো আর মিথ্যে বার হবে না মেরে থাকেন শাস্তি হবে যুক্তি শুনিয়া গৃহিণীর সুবুদ্ধি আসিল কহিলেন ঠিক কথা নিয়ে গিয়ে নালিশ করিয়ে দাও ঠিক সাজা হয়ে যাবে হইলেও তাই দাদার মুখ দিয়া মিথ্যা বাহির হইল না আদালতের বিচারে তাহার দশ টাকা জরিমানা হইয়া গেল এবার শুভচন্ডীর পূজা হইল না বটে কিন্তু পরদিন দেখা গেল কতগুলো ছেলে মেয়ে জল পাকাইয়া গুরুচরণের পিছনে পিছনে কই হই করিয়া চলিয়াছে গয়লানি মারার গানও একটা ইতিমধ্যে তৈরি হইয়া গিয়াছে রাত্রি বোধ হয় তখন আটটা হইবে গুরুচরণের বৈঠকখানা গম গম করিতেছে গ্রামের মুরব্বীরা আজকাল এইখানেই আসিতে আরম্ভ করিয়াছে অকস্মাত একজন আসিয়া বড় একটা মজার খবর দিল কামারদের বাড়ির ছেলেরা বিশ্বকর্মা পূজা উপলক্ষে কলিকাতা হইতে জন্দুই খ্যামটা আনাইয়াছে তাহারি নাচের মজলিসে বসিয়া গুরুচরণ হরিচরণ হাসিয়া লুটাপুটি খাইয়া পড়িল পাগল পাগল শোনো কথা একবার দাদা গেছে খ্যামটার নাচ দেখতে কোন গুলির আড্ডা থেকে আসা হচ্ছে অবিনাশ অবিনাশ মাইরি দিব্যি করিয়া বলিল সে সচক্ষে দেখি আসে আসিয়াছে একজন ছুটিয়া চলিয়া গেল সঠিক সংবাদ আনিতে মিনিট দশেক পরে ফিরিয়া আসিয়া জানাইল সে খবর সর্বাংশেই সত্য আর শুধু নাচ দেখাই নয় রুমালে বাঁধিয়া পেলা নিজের চোখে আসিল একটা হইচই উঠিল কেহ বলিল এমন যে একদিন ঘটিবে তাহা জানা ছিল কেহ কহিল যেদিন বিনা দোষে সে গায়ে হাত দিয়াছে সেই দিনই বুঝা গেছে সব একজন ছেলের ডাকাতির উল্লেখ করিয়া কহিল ওই থেকে বাপের চরিত্রেও আন্দাজ করা যায় এমন কত কি আজ কথা কহিল না শুধু হরিচরণ সে অন্য মতো চুপ করিয়া বসিয়া রহিল তাহার কেমন যেন কিন্তু না শেষ হইতে তখনও বিলম্ব আছে বিশ্বকর্মার পূজা সকালেই শেষ হইয়াছে কিন্তু তাহারই জেট টানিয়া ভক্তের দল মদ খাইয়া মাংস খাইয়া খ্যামটা নাচাইয়া একটা দক্ষ যজ্ঞের সমাপ্তি করিতেছে অধিকাংশেরই কাণ্ড কেন বোধহয় আর নাই আর তাহারই মাঝখানে বসিয়া স্মিত মুখে বৃদ্ধ গুরুচরণ কে একজন চাদরে মুখ ঢাকিয়া ধীরে ধীরে তাহার পিঠের উপর হাত রাখিতেই তিনি চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিলেন কে লোকটি কহিল আমি পরেশ জ্যাঠামশাই বাড়ি চলুন গুরুচরণ বিরক্তি করিলেন না বলিলেন বাড়ি চল উৎসব মঞ্চের একটা ক্ষীণ আলোক রাস্তায় আসিয়া পড়িয়াছে সেইখানে আসিয়া পরেশ এক দৃষ্টিতে গুরুচরণের মুখের প্রতি চাহিয়া রহিল চোখে সে জ্যোতি নাই মুখে সে তেজ নাই সমস্ত মানুষটাই যেন ভূতাবিষ্টের ন্যায় এতদিন পরে তাহার চোখ দিয়া জল পড়িতে লাগিল এবং এতদিন পরে আজ তাহার চোখে ঠেকিল লোকের কাছে জ্যাঠামশাইয়ের জন্য লজ্জা পাইবার আর কিছুই নাই এই অর্থ সচেতন দেহ ছাড়িয়া তিনি অন্তরিত হইয়া গেছেন কহিল আপনার কাশী যাবার বড় ইচ্ছে জ্যাঠামশাই যাবেন গুরুচরণ মতো বলিয়া উঠিলেন যাব পরেশ যাবো কিন্তু কে আমাকে নিয়ে যাবে পরেশ কহিল আমি নিয়ে যাব জ্যাঠামশাই তবে চল একবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি গে পরেশ কহিল না জ্যাঠামশাই ও বাড়িতে আর না ওর কিছু আমরা চাই গুরুচরণের হঠাৎ যেন হুঁশ হইল ক্ষণকাল নীরব থাকিয়া কহিলেন কিচ্ছু চাই নেচ্ছু চাই নে মুছিয়া বলিল না চাইনে ওসব নেবার অনেক লোক আছে চলুন চল কহিয়া গুরুচরণ পরেশের হাত ধরিলেন এবং জনহীন অন্ধকার পথ ধরিয়া উভয়ে রেল স্টেশনে অভিমুখে যা অগ্রসর হইয়া গেলেন